আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি বকুল পিঠার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পানি। আমি এটা নাড়তে নাড়তে এক সময় মনে হয়েছে চিনিটা কম হয়েছে, আমি এই জন্য আরও 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর এবার এটাকে খুব ভালো করে মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়ুর মতো করে নিব। যখন এটা আঠালো হয়ে যাবে, নাড়ু বানানো যাবে, সেই পর্যায়ে এটাকে আমি অফ করে দেবো। দেখুন এই পর্যায়ে আমি এটাকে অফ করে দিচ্ছি। আর এদিকে ওইটা সাইডে রেখে আমি এখানে ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পানি। একটি মিক্সচার তৈরি করে নিব। বেসনটা আমরা গুলিয়ে বেগুনি তৈরি করি, ঠিক সেই রকম একটি থোকে টাইপের মিক্সচার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে তৈরি করে নিচ্ছি। মিক্সচার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি নারিকেলটা হালকা ঠান্ডা হয়েছে, এই সময় আমি এটাকে নাড়ুর মতো শেপ করে নিচ্ছি। নাড়ুর শেপ এই যে হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে একটি চিনির শিরা তৈরি করে নিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। চিনি যতটুকু পানিও ততটুকু দিয়ে একটি শিরা তৈরি করে নেব। এলাচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আরেকটা কড়াইয়ে ভালো করে তেলটা যখন একদম সুন্দর গরম হয়ে যাবে তখন আমি এই নাড়ুটাকে এইভাবে দেখুন চুবিয়ে নিয়ে একটা একটা করে ভেজে নেব। একদম বেগুনি যেভাবে তৈরি করে ঠিক সেই টাইপেরই। চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখে এটাকে ভেজে নেব যেন পুড়ে না যায়। এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার চুলার আঁচটা একদম কমিয়ে দিচ্ছি আর ভেজে রাখা যে পিঠাগুলা সেগুলো আমি দিয়ে দিচ্ছি এই শিরার মধ্যে। এখন এই পর্যায়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিট একটু জাল দিয়ে নিব শিরার মধ্যে। এবার এটাকে 2 থেকে 3 মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। আমার মতো যারা গরম গরম পিঠে খেতে লাইক করেন তারা তো এই পর্যায়ে খেতেই পারেন। আর যারা 6 থেকে 7 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে রসের মধ্যে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে রসে যেটা খাবেন সেটাও কিন্তু অনেক মজা লাগে। Thank you for watching. Allah.